যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলেছে, মানে কথা বলতে বলতে ভাষাগত দিক থেকে একটা ইয়ে হয় না, ত্রুটি হয় না, তো ভাষাগত দিকটাকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছে? পিয়ন বলেছে। খুব খারাপ লাগছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিয়ন? আমাদের মধ্যে থেকে অনেকেই যারা না জানে তারা বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলেছে, ওকে আবার মারতেছে, আবার হুজুর আবার ওর সাপোর্ট করতেছে, একই হুজুর, এরকমও আছে মনে হয়, থাকে, যারা জানবে না তারা এরকম বলবে। আচ্ছা বলুন তো দেখি, রাসূল অর্থ কি? মাশাআল্লাহ, বার্তাবাহক। আপনারা জবাব দেন না কেন? পারলে জবাব দিয়ে দেবেন সাথে সাথে। রাসূল শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক। আচ্ছা, আমাদের সমাজে যারা চিঠি আদান প্রদান করে তাদেরকে কি বলে? পিয়ন, ইংরেজিতে বলে মেসেঞ্জার, হ্যাঁ, বার্তাবাহক বাংলায়, এক এক এইভাবে করে বলে না। তাহলে আমাদের কি বলে? আমাদের সমাজে যেটা বলে সেটা পিয়ন, এক এক জায়গায় এক এক রকম বলে থাকে। আমাদের ওখানে পিয়ন বলে, তা আপনাদের এখানে কি বলে? পিয়ন বলে। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন, ওই আলেম পরবর্তীতে সাক্ষাৎকার দিচ্ছে যে আমি বললাম যে তোমরা সরাসরি আল্লাহকে ডাকো, রাসূলকে না ডেকে। কারণ জজের কাছে যদি চিঠি না দিয়ে, মানে জজের কাছে চিঠি না দিয়ে যদি পিয়নের কাছে চিঠি দেওয়া হয়, মানে মামলার নথিপত্র যদি দেওয়া হয়, তাহলে বিচারটা কি সুষ্ঠু আসবে? ওইটা যদি জজের কাছে না যায়, যদি কার কাছে যাচ্ছে? পিয়নের কাছে দেওয়া হচ্ছে, দিতে হবে কার কাছে? মামলার সঠিক বিচার আসবে? তদন্ত করতে পারবে? তো উনি বলতে চেয়েছেন যে জজ হচ্ছেন আল্লাহ, আর জজের বার্তাবাহক হচ্ছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে পিয়ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকো না, ডাকো কাকে? এটা হচ্ছে ভুল। পিয়ন বললো কেন? আমার রাসূলকে পিয়ন বললো কেন? আশিকে রাসূল, আশিকে রাসূল, কত বড় মূর্খতা তাদের ভেতর প্রকাশ পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলেছে, ভাষাগত ত্রুটি থাকতে পারে, তাকে আপনি গিয়ে বলেন, ধরে দেন, তাকে আপনি কি করবেন? বলবেন, ধরে দিবেন। এই যেরকম আমাদের সমাজেও আছে এরকম বহু মুসল্লি এরকম আছে, ইমাম সাহেব এরকম করে বললো কেন? ওই আসতে পাশতে শুরু হয়ে যায়, আছে না? কিন্তু ওই মূর্খ আমার কাছে এসে বলবে না, ওই মূর্খ কার কাছে এসে বলবে না? আমার কাছে এসে বলবে না। এরা মূর্খ, এরা নিজেদের যেটা ভালো মনে হয় সেটা সেইভাবে তারা ব্যাখ্যা করার চেষ্টা করতেছে। চলবে এটা? আমরা যে কথা বলি সেটা আমরা চেষ্টা করি সালফে সালিহিনের পথ এবং পন্থা অনুযায়ী কথা বলার চেষ্টা করি, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বলার চেষ্টা করি। তোমার বুঝে আসে নাই, তুমি কে? তুমি কে? আসো আমার সামনে আসো, বসো, কথা বলো, তাই না? এরকম না? আমরা শত্রুতা করি কাদের সাথে জানেন? আলেমদের সাথে। কি শত্রুতা জানেন? ইমাম সাহেব ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়ায়, শত্রুতা দেখেন, ইমাম সাহেব কি করে? আমাদের ইমাম সব ঠিক আছে, ছোট ছোট দিয়ে ছোট ছোট সূরা দিয়ে কি করে? নামাজ পড়ায়, সব ঠিক আছে। ওই জুম্মার দিন ওই সূরা আলা আর সূরা গাশিয়া সম্পূর্ণ পড়ে না, কিছু অংশ পড়ে। বিরোধিতা দেখছেন কি কত বড় অন্যায় অপরাধ করে ফেলেছি আমরা, বুঝছেন কিনা? কত বড় অন্যায় অপরাধ করে ফেলেছি আমরা। খুতবা ওই ইমাম সাহেব একটু বেশি দেয়, এক ঘন্টা খুতবা দেয়, কি অপরাধ করে ফেলেছি আমরা। সেজন্য তার বিরোধিতা করতে হবে। আছে না এরকম মানুষ আছে না? এক সময় এরাই যাদের মূর্খতা বেশি, মূর্খতা আমি বেশি, এরাই আমাকে কোপাতে আসবে। এরকম যেরকম আলেমকে কোপাইছে, এরা আমাকে কোপাকে কোপাতে না পারলে এখান থেকে আমাকে বের করবে। বোঝেন না, এরাই খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে বের করবে। এটা এটাই হচ্ছে আজকের সমাজের পরিচালিত নীতি রীতি হয়ে গিয়েছে। ঠিক ওইটাই করেছে ওই বেদাতি মোল্লা। কি করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসেঞ্জার, পিয়ন, বার্তাবাহক বলার কারণে তাকে কি করা হয়েছে? হত্যার চেষ্টা করা হয়েছে। অথচ রাসূল শব্দের অর্থই হচ্ছে বার্তাবাহক, মেসেঞ্জার, পিয়ন। এগুলা ভাষাগত দিক থেকে অনেক রকম অনেক থাকতে পারে। আমরা শুনেছি, আমি মানে সরাসরি শুনিনি, কিন্তু এইখানের ভাষা যদি আপনি যশোরের কিছু কিছু অঞ্চলে গিয়ে যদি বলেন, তাহলে মানে ওইখানের ভাষা এইখানে এসে যদি বলে, তাহলে টাটকা গালাগালি নাকি, টাটকা গালি নাকি। কিন্তু ওখানে কি গালি? ওটাকে কেন্দ্র করে যদি আপনি তাকে হত্যা করতে যান, চলবে? এটা কোন ইসলাম তোমার? এ কোন নবীর আশেক তুমি? কোনোদিন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আকরাম থেকে এরকম আছে যে কথার উনিশ বিশ হয়েছে, অপরাধ করেছে এরকম, তারপরে সাথে সাথে তাকে হত্যা করার চেষ্টা করেছে, এরকম আছে না? তো আলোচনা করছিলাম যে পিয়ন বলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। একটু আমরা সূরা জিন একুশ নম্বর আয়াত আর সূরা আরাফ একশো অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নী লা আমলাকু লাকুম দাররা ওয়ালা রশাদা। হে নবী, তুমি বলে দাও যে আমি তোমাদের কোনরূপ ক্ষতি করতে পারি না এবং কোনরূপ উপকারও করতে পারি না। মানে আল্লাহ বলে দিচ্ছেন যে তুমি বলে দাও মানুষদেরকে যে আমি রাসূল, তোমাদের কোনো উপকারও করতে পারি না, কোনো ক্ষতিও করতে পারে না। আবার আরাফের সূরা আল আরাফের একশো অষ্টাশি নম্বর আয়াতে তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিচ্ছেন যে বলুন যে আমি আমার নিজের কোনো উপকারও করতে পারি না, নিজের কোনো ক্ষতিও করতে পারি না, আল্লাহ যা চান তা ব্যতীত। কিন্তু আমরা কি করছি? আমরা সরাসরি কাকে কার কাছে ডাকছি? দেখবেন কষ্ট হলে পরে অনেক অনেক মানুষ বলে ইয়া রাসূলুল্লাহ, ডাকছে কার? ইয়া রাসূলুল্লাহ ডাকছে কার? রাসূলের এভাবে ডাকা যাবে? রাসূলের নাম কি করতে হবে? দরুদ পাঠ করতে হবে। দরুদটাও শিখিয়ে দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ ইব্রাহিম পড়বেন। দরুদ কি? দরুদটা শিখিয়ে দিয়েছেন, দরুদ ইব্রাহিম, বানোয়াট দরুদ নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর এই যে একটা পড়লাম ইয়া নবী সালামু আলাইকা, এইগুলো বানোয়াট দরুদ, এগুলো নয়। দরুদ পড়তে হবে কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেখানো পদ্ধতিতে দরুদ আমাদেরকে পড়তে হবে। তাহলে এই দেখেন আরেকটা হাদিস সংক্ষেপে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন যে কিয়ামতের দিন আমি তোমার কোনো উপকার করতে পারবো না, তোমার নিজের চেষ্টায় নিজের আমলের ভিত্তিতে তোমাকে জান্নাতে প্রবেশ করতে হবে। আপনি বুঝছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকছি, অথচ আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, সরাসরি ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ।